হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিউ, আমি ওখানে বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজ আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি বিশ্বের অন্যতম বিখ্যাত স্থান টাওয়ার অফ লন্ডন। প্রায় 1000 বছরেরও ইতিহাস নিয়ে এই প্রাচীন দুর্গটি টেমস নদীর তীরে দাঁড়িয়ে আছে। টাওয়ার অফ লন্ডন প্রতিষ্ঠিত হয় 1066 খ্রিস্টাব্দে। এর মূল উদ্দেশ্য ছিল লন্ডনকে নিয়ন্ত্রিত করা। এটি একটি রাজকীয় প্রাসাদ, কারাগার এবং অস্ত্রাগার হিসেবে ব্যবহৃত হয়েছে। টাওয়ার অফ লন্ডনের মধ্যে টোটাল 21খানা টাওয়ার আছে। তার মধ্যে 13টা টাওয়ার এখন ভিজিটার্সদের জন্য দেখতে দেওয়ার জন্য সুযোগ আছে, কিন্তু বাকিগুলো এখনও রক্ষণাবেক্ষণ চলছে, সেই জন্য সেগুলো ভিজিটার্সদের অ্যালাউ নেই। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য টাওয়ার হলো Saint Thomas Tower, Bloody Tower, Bell Tower এবং হোয়াইট টাওয়ার। প্রতিটি টাওয়ারই আলাদা আলাদা ইতিহাস এবং গুরুত্ব বহন করে। এছাড়াও টাওয়ার অফ লন্ডনের ভিতরে রয়েছে কিছু চমৎকার বাগান যা দর্শকদের মুগ্ধ করে। বাগানগুলো শুধুমাত্র সুন্দর নয়, বরং এদের রয়েছে বিশেষ বিশেষ ঐতিহাসিক গুরুত্ব। আগে যে বাগানটা দেখলে বা আমাদের এই যে গাইড রয়েছে, যিনি যেখানে দাঁড়িয়ে আমাদের পুরো হিস্ট্রিটা বোঝাচ্ছিলেন টাওয়ার অফ লন্ডনের, সেটা হচ্ছে কুইন্স গার্ডেন। এটি একটি সুন্দর এবং শান্তিপূর্ণ স্থান, যেখানে বিভিন্ন রকমের ফুলের গাছ এবং অন্যান্য জিনিসও রয়েছে। এই বাগানটি রাজকীয় পরিবার দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি টাওয়ার অফ লন্ডনের একটি অন্যতম আকর্ষণও বলতে পারো। তারপর আমরা সোজা চলে গেছিলাম হচ্ছে বেল টাওয়ারের দিকে। এই টাওয়ারটি একাদশ শতাব্দীর শেষের দিকে নির্মিত হয়েছিল এবং এটি টাওয়ার অফ লন্ডনের অন্যতম প্রাচীন অংশ বলতে পারো। এরপর আমরা গেছিলাম হচ্ছে সেন্ট থমাস টাওয়ারের দিকে। এটা হলো সেই সেন্ট থমাস টাওয়ার। এইটা ট্রেডার্স গেট নামেও পরিচিত। এই গেটটি ছিল জলপথ প্রবেশদ্বার, যা মূলত রাজকীয় ব্যক্তিদের জন্য ব্যবহৃত হতো। এছাড়াও এশিয়া মহাদেশের সাথে কানেক্টিভিটি ছিল এই জলপথ দিয়ে। তারপর আমরা এগিয়ে গেছিলাম ব্লাডি টাওয়ারের উদ্দেশ্যে। ব্লাডি টাওয়ারটির নামের পেছনে একটি ভয়ঙ্কর ইতিহাস রয়েছে। 1483 সালে প্রিন্সেস এডওয়ার্ড এবং রিচার্ড এখানে রহস্যময়ভাবে অন্তর্ধান করেন। এটি বিশ্বাস করা হয় যে তাদের হত্যা করা হয়েছিল, যা এই টাওয়ারটিকে ব্লাডি টাওয়ার নাম দিয়েছে। তারপর আমরা এগিয়ে গেছিলাম টাওয়ার অফ লন্ডনের যে মূল আকর্ষণ সেটির উদ্দেশ্যে, সেটা হলো ক্রাউন জুয়েলসের দিকে। এখানে ফটোগ্রাফি যেহেতু অ্যালাউ নয়, আমি এখানে কোনো রকমই ভিডিও বা ফটো তুলতে পারিনি। লম্বা লাইনের থ্রু দিয়ে এখানে আমরা এন্ট্রি নিয়েছিলাম। এবার আসি হচ্ছে এখানে তোমরা যাবে কিভাবে। Tower of London Tower Hill স্টেশনের খুবই কাছে অবস্থিত। এই টাওয়ার হিল স্টেশনটা ডিস্ট্রিক্ট লাইন এবং আন্ডারগ্রাউন্ড দুটো রেলের কানেক্টিভিটিকেই কিন্তু অ্যাটাচ করে। তো তোমাদের সেক্ষেত্রে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে কিন্তু যেতে অসুবিধে কোনো রকমভাবেই হবে না।
এই ক্রাউন জুয়েলসের মধ্যে আছে আমাদের ইন্ডিয়ার সবথেকে দামি যে রত্ন, সেটা হচ্ছে কোহিনূর হিরে। আমি এখানে কোনোভাবেই ভাষায় প্রকাশ করতে পারবো না তার সৌন্দর্য ঠিক কতখানি। কোহিনূর হিরেটির বর্তমান বয়স প্রায় 5000 বছরের কাছাকাছি। 1849 সালে কোহিনূর হিরেটি ব্রিটিশদের হাতে আসে। এরপর হিরেটি ব্রিটেনে পাঠানো হয় এবং তা থেকেই এই যে তোমরা টাওয়ারটি দেখছো, এর ভেতরেই হিরেটি সংরক্ষিত অবস্থায় রয়েছে। এবং আমার খুব ভালো লেগেছে একটা জিনিস দেখে যে আজ থেকে এত বছর আগে ইন্ডিয়াতে এই ধরনের শিল্পকর্মের কাজ হতো, যেটা খুবই বড় নিদর্শন কিন্তু বহন করে। এবার আমি বলি হচ্ছে এই টাওয়ার অফ লন্ডনের টিকিট প্রাইস কেমন এবং তোমরা সেই টিকিট পাবে কিভাবে। টাওয়ার অফ লন্ডনের টিকিট কিন্তু অনলাইনে খুব ভালো মতনই অ্যাভেলেবেল, অফলাইনে কিন্তু সেইভাবে টিকিট পাওয়া যায় না, যেহেতু এখন সবটাই অনলাইন সিস্টেমে হয়ে গেছে। আর আমরা যখন যেদিনকে গেছিলাম সেদিনকে খুবই ওয়েদার ভালো ছিল বলে ভীষণই টিকিটের ক্রাইসিস ছিল। তারপর আমরা ভেতরটা ঘুরে দেখে নেওয়ার পর আমরা একটুখানি ছোটোখাটো ব্রেকফাস্টের জন্য বেরিয়ে গেছিলাম, বা মুখ শুদ্ধি বলতে পারো, সেই কারণে বেরিয়ে গেছিলাম। টাওয়ার অফ লন্ডনের ভেতরেই দু রকমের ক্যাফে আছে, তো আমরা একটা ছোট ক্যাফের আউটলেটে চলে যাই এবং সেখান থেকে আমরা স্যান্ডউইচ নিই। এবং যেহেতু প্রচণ্ডই গরম ছিল এবং রোদ্দুর ছিল সেদিনকে, আমি আর ওই জন্য কোনো রকম কফি খাইনি, একটা 7 আপ নিয়ে খাচ্ছিলাম। তারপর আমরা ওখানে আরও যে ভিজিটিং স্পটগুলো আছে ওখানটাতে যাচ্ছিলাম। তো এখানে যে টিকিটের মূল্য হচ্ছে মোটামুটি অ্যাডাল্টদের জন্য 34 পাউন্ড করে পড়ে, যা ভারতীয় মুদ্রায় প্রায় 3400 টাকার কাছাকাছি। এছাড়াও যদি কেউ এখানকার ইউকে স্টুডেন্ট থাকো তাদের জন্য কিন্তু টিকিট প্রাইস অনেকটাই কম। সেক্ষেত্রে আমার পড়েছিল, আমি যেহেতু ফুল টাইম স্টুডেন্ট, সেক্ষেত্রে আমার পড়েছিল হচ্ছে 27 পাউন্ড করে। আমরা অনলাইনে আগের থেকে টিকিট কেটে নিয়েছিলাম। এটা হচ্ছে হোয়াইট টাওয়ার। আমি যে টাওয়ারের নামগুলো মেনশন করেছিলাম এটা হচ্ছে তাদের মধ্যে অন্যতম। এটি হলো টাওয়ার অফ লন্ডনের সবচেয়ে পুরনো অংশ এবং 1078 সালে এটি নির্মিত হয়েছিল। হোয়াইট টাওয়ারটি মূলত রাজকীয় বাসস্থান এবং প্রতিরক্ষা কাঠামো হিসেবে কাজ করত। এর ভেতরে আছে সেন্ট জন চ্যাপেল এবং বিভিন্ন যুগের অস্ত্র ও বর্ম। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের ঘোড়া স্ট্রাকচার যা এখানকার যুদ্ধ বিগ্রহের সময় কাজে ব্যবহৃত হতো। তো তোমরা এই ব্লগটা পরপর দেখতে থাকো। এরপর আমরা গেছিলাম হচ্ছে টাওয়ার ব্রিজে। টাওয়ার ব্রিজে এখানে সমস্ত কিছুরই হচ্ছে
সময়সীমা খোলার, যেমন মানে ওপেনিং টাইম হচ্ছে সকাল 9:30 থেকে এবং ক্লোজিং টাইম হচ্ছে বিকেল 5টার মধ্যে। সেটা টাওয়ার অফ লন্ডনই বলো কি টাওয়ার ব্রিজই বলো, দুটোর ক্ষেত্রেই কিন্তু একই। এছাড়াও শুক্রবার দিনকে কিছুক্ষণ এদের সময়সীমাটা, ক্লোজিংয়ের সময়সীমাটা কিছুক্ষণ ধরে হলেও বাড়ে। আর টাওয়ার অফ লন্ডনের মতনই টাওয়ার ব্রিজেরও টিকিট কাটবো হচ্ছে অনলাইন থেকেই। এবার এই প্রসঙ্গে আমি একটা কথা বলে রাখি, যারা টাওয়ার ব্রিজ দেখতে যেতে চাও তারা যদি কোনো সাউথওয়ার্ক কাউন্সিলের আন্ডারে পড়ো বা এখানে যারা থাকো, যারা লন্ডনের মধ্যে থাকো, তারা যদি সাউথওয়ার্ক কাউন্সিলের আন্ডারে থাকো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা বড় সুযোগ হচ্ছে তোমাদের কোনো রকম ভিজিটিং যে অ্যামাউন্টটা সেটা পে করতে লাগে না, সেটা খুবই ন্যূনতম। সেক্ষেত্রে আমাদের লেগেছিল হচ্ছে 1 পাউন্ড করে আমার আর সপ্তর্ষির, কারণ আমরা সাউথার্ক কাউন্সিলের আন্ডারেই পড়ি, সাদার্ক কাউন্সিলের আন্ডারেই পড়ি। কিন্তু যারা সাদার্ক কাউন্সিলের আন্ডারে পড়ো না বা যারা এখানে ঘুরতে আসছো তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু পুরো পরিমাণ টাকাটা দিয়েই বা অ্যামাউন্টটা দিয়েই তোমাদের টিকিটটা কাটতে হবে। সেক্ষেত্রে টাওয়ার ব্রিজের এন্ট্রি ফি হলো 14 পাউন্ড করে সবার জন্যই, সমস্ত অ্যাডাল্টের জন্যই 14 পাউন্ড করে। এক্ষেত্রে স্টুডেন্টদের জন্য পড়ে হচ্ছে 9 পাউন্ড এবং একটা অ্যাডাল্টের জন্য পড়ে হচ্ছে 14 পাউন্ড করে। এটা হচ্ছে টাওয়ার অফ লন্ডনের ভেতরে রাখা একটা বন্দুক বলতে পারো। এরকম শেপের বা এরকম স্টাইলের বন্দুক আমি আগে কোনো রকম ভাবে দেখিনি। এটা হচ্ছে ঘোড়ার ওপরে বসার যে সেকশনটা থাকে সেখানে যে প্যাডিংটা ইউজ করা হয় সেটা। এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের বর্ম, বিভিন্ন রকমের তলোয়ার, বন্দুক, মাথার যে হেলমেট হয় সেইগুলো, সমস্ত কিছু। এখান থেকে শুরু হচ্ছে আমাদের টাওয়ার ব্রিজের জার্নি। টাওয়ার ব্রিজে হচ্ছে তোমার দুটো সেকশন, একটা ইস্ট ওয়াক, একটা ওয়েস্ট ওয়াক। ইস্ট ওয়াকটা কানেক্ট করে হচ্ছে সাউথ ব্যাংকের সাথে এবং ওয়েস্ট ওয়াকটা কানেক্ট করে হচ্ছে নর্থ ব্যাংকের সাথে। টাওয়ার ব্রিজ তৈরি হয়েছিল মোটামুটি খ্রিস্টাব্দ 50 সালে, কিন্তু এই যে আধুনিক টাওয়ার ব্রিজটা তোমরা দেখছো সেটা তৈরি হয় 1973 সালে। এটি আধুনিক স্থাপত্যের একটি বিশাল উদাহরণ এবং লন্ডনের অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগের পথ। ব্রিজটি দৈর্ঘ্যে 269 মিটার এবং প্রস্থে 32 মিটার। এটি লন্ডন শহরের অন্যতম একটা সিগনিফিকেন্স এরিয়া বলতে পারো। এখান থেকে লন্ডনের যে ওভারঅল যে ভিউটা ভীষণ সুন্দর লাগে, যা তোমরা একটু আগেই দেখতে পেলে। এরপর আমরা গেছিলাম হচ্ছে ইঞ্জিন রুমের দিকে। লন্ডন ব্রিজের ইঞ্জিন রুমটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান, যেখানে ব্রিজের অপারেশন এবং রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহৃত যন্ত্রপাতি এবং প্রযুক্তি রাখা হয়। এটা হচ্ছে টাওয়ার ব্রিজ থেকে তোলা লন্ডনের চারিপাশের যে দৃশ্যটা সেটা, যেটা আমার খুবই মনোমুগ্ধকর লেগেছে।
তারপর এই যে গোল গোল সেকশনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে স্টেপ বাই স্টেপ এগিয়ে গেলেই আমরা ইঞ্জিন রুমে পৌঁছে গেছিলাম। যেখানে টাওয়ার ব্রিজ সেখানে কিন্তু লাগোয়া ইঞ্জিন রুম নয়, সেখান থেকে বেশ খানিকটা যাওয়ার পর আমাদের ইঞ্জিন রুমে পৌঁছতে হয়েছিল। ইঞ্জিন রুমও মোটামুটি 5টার মধ্যেই কিন্তু বন্ধ হয়ে যায়। ইঞ্জিন রুমে অনেক ধরনের যন্ত্রপাতি রয়েছে, যেমন বয়লার, হাইড্রোলিক পাম্প এবং ইঞ্জিন। এগুলি সবই মিলে ব্রিজটিকে কার্যকর এবং নিরাপদভাবে পরিচালনা করতে সাহায্য করে। বিশেষ করে হাইড্রোলিক পাম্পগুলি ব্রিজের লিফটিং মেকানিজমকে শক্তি প্রদান করে। এই হলো সেই মডেল মেকানিজমটা, যেখানে তোমরা বুঝতে পারবে ব্রিজটাকে কিভাবে আপলিফট করা হয় যখন এখান দিয়ে কোনো জাহাজ পাস করে। এই ঘটনাটা সারাদিনে হয়তো দুবার মতো ঘটে থাকে। তারপর আমাদের ট্যুরটা এখানেই শেষ হয়েছিল এই ইঞ্জিন রুম এর মিউজিয়ামটা দেখার সাথে সাথে। সেদিনকে আমাদের ফিরতেও বেশ রাত হয়ে গেছিলো, আমরা খুব টায়ার্ডও হয়ে গেছিলাম। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করতে ভুলো না, আর তার সাথে লাইক আর একটা শেয়ার করতেও কিন্তু ভুলো না। আজকে এই পর্যন্তই, আবার পরের মিনি ভ্লগে বা অন্যান্য যে কোনো লং ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততদিন সবাই ভালো থেকো।